বাঁকুড়ার ইন্দাস ব্লকের অন্তর্গত শান্তাশ্রমের দেবখালের ওপর তৈরি হচ্ছে কংক্রিটের সেতু। বাঁকুড়া জেলা পরিষদের উদ্যোগে প্রায় 50 লক্ষ টাকা ব্যয় সেতুটি নির্মাণ করা হচ্ছে। সেতু নির্মাণের ফলে উপকৃত হতে চলেছে প্রায় 5 থেকে 7টি গ্রামের কয়েক হাজার মানুষ। উল্লেখ্য, দেবখালের ওপর বর্তমানে যে সংকীর্ণ সেতুটি রয়েছে সেটার ওপর দিয়ে কোনো রকমে পারাপার করা হয়। বর্ষার সময় দেবখাল কানায় কানায় পরিপূর্ণ হলে সংকীর্ণ ওই সেতুটি জলে ডুবে যায়। এর ফলে যাতায়াত করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তাই গ্রামবাসীদের পক্ষ থেকে ওই জায়গায় স্থায়ী এবং উঁচু একটি কংক্রিটের সেতু নির্মাণের দাবি ছিল দীর্ঘদিনের। গ্রামবাসীদের এই দাবিকে মান্যতা দিয়ে বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় 50 লক্ষ টাকা ব্যয় সেতুটি নির্মাণ করা হচ্ছে। এর ফলে অত্যন্ত খুশি এলাকার বাসিন্দারা।
আমাদের আগে স্কুল টিউশন আসতে খুবই সমস্যা হতো, এখানে আমাদের পড়াশোনা অনেক ক্ষতি হতো বা অন্য জায়গা দিয়ে ঘুরে আসতে হতো, যেটার জন্য আমরা টাইম মেনটেন করতে পারতাম না। তো আমাদের এইটার উপরে সমস্ত কিছু নির্ভর, কিন্তু অন্য জায়গা দিয়ে আসতে হলে সেটা মানে ভীষণই সমস্যা। তো এই দিকটা হলে আমাদের খুবই ভালো হয়। এই ব্রিজটা যেহেতু হচ্ছে এখন, আমরা মানে খুবই ভালো লাগছে।
এখন কি আর সমস্যা পড়তে হবে যে ব্রিজ হবে? যদি ব্রিজ হয়ে যায় সমস্যা পড়তে হবে?
না, আর কোনো সমস্যায় পড়তে হবে না।
কি সেই সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের?
না, এই যে এখন যেভাবে কাজটা আরম্ভ হয়েছে বা ব্রিজটা যে হাইটে হচ্ছে, আর তাতে করে আর ওর উপরে জল উঠবে বলে মনে হয় না। মানে এটা আমাদের খুবই উপকৃত হব, কারণ এর আগে যে জল হয়েছিল তাতে অনেকটা উঠে গেছিলো। বিডিও সাহেব ইন্দাস থেকে নিজে এসে এখানে একটা ব্যারিকেড দিয়ে গেছিলেন, যে যাতে দুদিকে দুটো বাঁশ বেঁধে দিয়ে গেছিলেন প্রশাসনকে নিয়ে এসে, এবং তাতে করে কোনো মানুষ পারাপার হতে যে বিপদের আশঙ্কা, বিপদের সম্মুখীন যেন না হয়, সেই জন্য তিনি নিজে এসে আমাদেরকে এখানে মানে সতর্ক করে গিয়েছিলেন। তো সেই হিসাবে মানে আর এই খালটা হয়ে গেলে আর মানে সমস্যা হবে না।
অন্যদিকে সেতু নির্মাণ প্রসঙ্গে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় বলেন,
আমাদের ইন্দাস ব্লকের ওখানে যে শান্তাশ্রমে যে ওখানে যে কালভার্টটি আমাদের হচ্ছে, বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে ওটা করানো হচ্ছে প্রায় 50 লাখ টাকা খরচ করে। ওখানে মানুষ দীর্ঘদিন ধরে কালভার্টটা না থাকার জন্য বর্ষাকালে অসুবিধায় পড়তো। এখন এই কালভার্টটা কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই, 1-2 মাসের মধ্যেই, কারণ 1-2 মাসের মধ্যেই বর্ষা আসবে, মানুষকে আর অসুবিধার সম্মুখীন হতে হবে না।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।